গাভী প্রতিপালন এবং গাভীজাত পণ্য বিষয়ে বিদ্যালয়ে বিদ্যালয়ে সেমিনার অনুষ্ঠিত করার শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। RSS এর ভাবধারা বিস্তারের জন্য কোমলমতিদের মগজ ধোলাই করতেই এই সার্কুলার বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন জিতেন্দ্র চৌধুরী। যে কোনো NGO এই ধরনের আবেদন করলেই সরকার তাতে অনুমোদন দেয় কিভাবে, তা নিয়েও প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা।
যারা এখন আমাদের দেশে বকলমে পেছন দরজা দিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দেশের শিক্ষা, সংস্কৃতি এবং মানব উন্নয়নের একেবারে শিশু থেকে পরিণত কাল অবধি মগজ দোলাইয়ের জন্য যে সংস্থাটা নিয়োজিত, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাদেরই কোনো একটা শাখা বা প্রশাখা হবে, এটা একেবারে নির্দ্বিধায় সেখানে বলা যেতে পারে। তো এরকম কোনো NGO তারা সরকারি কোনো প্রতিষ্ঠানের কাছে এরকম আবেদন করলেই কি তাদের কিভাবে ওয়ার্কশপ সেমিনার করার জন্য নির্দেশিকা দেওয়া যায়? এবং তাও কাদেরকে নিয়ে ওয়ার্কশপ সেমিনার? কোমলমতি আমাদের শিশু কিশোরদেরকে নিয়ে, অর্থাৎ শৈশব থেকে RSS এর ভাবনায় তাদের মগজ ধোলাই করো।
যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং বহুত্ববাদী ব্যবস্থায় ভুঁইফোড় সংগঠনকে এভাবে বিদ্যালয়ে প্রবেশের অনুমতি দেওয়া যায় না বলে মন্তব্য করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পশুপালন বিষয়ে সচেতনতা গড়ে তুলতে পশুপালন দপ্তরের নেতৃত্বে এই ধরনের কর্মশালার আয়োজন হতে পারে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিরোধী দলনেতা।
তো এটা গণতান্ত্রিক এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং বহুত্ববাদী যে এই ব্যবস্থা, এরকম একটা ব্যবস্থায় এইভাবে এরকম একটা ভুঁইফোড় একটা সংগঠনকে স্কুলে ঢুকে সেখানে ওয়ার্কশপ সেমিনার করার জন্য দায়িত্ব দেওয়া যায় না। হ্যাঁ, যদি এই পশুপালন, এটা গরু হোক বা ছাগল বা ঘোড়া, গাধা, যদি করতেই হয় সেটা হতে পারে আমাদের যে অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, অর্থাৎ পশুপালন দপ্তর, তাদের নেতৃত্ব হতে পারে।
উল্লেখ করা যেতে পারে, গাভী এবং তাদের পণ্যের উপকারিতা সম্পর্কে জ্ঞান প্রচারের জন্য বিদ্যালয়ে বিদ্যালয়ে কর্মশালা বা সেমিনার আয়োজনের অভিপ্রায় ব্যক্ত করে দেশি গোবংশ রক্ষা সমর্থন সমিতি নামে একটি NGO বিষয়টিতে অনুমোদন দিয়েছে রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তর। ইতিমধ্যে এই সম্পর্কিত একটি সার্কুলার উচ্চ এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, টিআইসি দের কাছে পাঠিয়ে দিয়েছে রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তর। স্কুল ম্যানেজমেন্ট কমিটির অনুমতিক্রমে এই সেমিনার আয়োজিত করার জন্য সার্কুলারে উল্লেখ করেছে বিদ্যালয় শিক্ষা দপ্তর। Bureau report, news now.